বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড়সড় একটি আপডেট, 20,000 শৌচাগারের জন্য বরাদ্দ 7 কোটি টাকা। তো এই মুহূর্তে যে সমস্ত শৌচাগারের টাকা দেওয়া হবে বা টাকা পাবেন বা আপনারা শৌচাগার পাবেন, তো কারা কারা পাবেন এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছে আজকের এই ভিডিওতে। কাজী ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটের হেডলাইনে বলা হয়েছে 20,000 শৌচাগারের জন্য বরাদ্দ 7 কোটি টাকা। এখানে কিন্তু সেটা স্পষ্টভাবে বলা হলো। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে এবার খারাপ হয়ে যাওয়া পড়ে থাকা শৌচাগারগুলিকে নতুন করে ব্যবহারযোগ্য করে তুলতে চলেছে জেলা প্রশাসন। নদিয়ায় এরকম শৌচাগারের সংখ্যা 19,482টি। এই শৌচাগারগুলিকে ব্যবহারযোগ্য করে তুলতে মোট খরচ হবে 7 কোটি টাকা। স্বচ্ছ ভারত মিশনের টাকার মাধ্যমে এই শৌচাগারগুলি ব্যবহারযোগ্য করে তোলা হবে। ডিসেম্বর মাসের শেষ থেকে এই কাজ শুরু হবে বলে জানা গিয়েছে, আর গোটা কাজটি শেষ হবে জানা গিয়েছে।
জানুয়ারি মাসে।
2014 সালে জেলায় 187টি পঞ্চায়েতের গ্রামীণ এলাকায় মোট শৌচাগার হয় 3,09,481টি। কিন্তু সাম্প্রতিককালে জেলা প্রশাসনের কাছে বিভিন্নভাবে খবর আসছিল কিছু শৌচাগার খারাপ অবস্থায় পড়ে আছে, ফলে সেগুলো ব্যবহারযোগ্য হচ্ছে না। এরকম অব্যবহৃত শৌচাগারের সংখ্যা জানতে জেলা প্রশাসন সার্ভে করে। গাইডলাইন অনুযায়ী এই সার্ভে টিমের প্রতিটি পঞ্চায়েতের একজন করে স্বেচ্ছাসেবক কাজ করে। সেই মতো তার পাঠানো রিপোর্ট ব্লকে স্ক্রিনিং হওয়ার পর এই অব্যবহারযোগ্য শৌচাগারগুলো চিহ্নিত হয়েছে বলে জানা গিয়েছে। সেই মতো গত 1 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই সার্ভে হয়েছে। নির্মূল ও দূষণমুক্ত পরিবেশ বজায় রাখতে এই দুই কূপযুক্ত শৌচাগার প্রয়োজন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে শৌচাগারগুলি এক কূপযুক্ত হয়ে আছে। সেগুলোই অবিলম্বে দুই কূপযুক্ত করার জন্য নদিয়া জেলা প্রশাসন এই সার্ভে করে। এই সার্ভে রিপোর্ট অনুযায়ী নদিয়ায় গ্রামীণ এলাকায় 19,482টি শৌচাগার অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। সার্ভে রিপোর্ট অনুযায়ী দেখা গিয়েছে সবথেকে বেশি অব্যবহারযোগ্য শৌচাগার সংখ্যা বেশি রয়েছে কালীগঞ্জ ব্লকে 5,000। তো এরকম করে এখানে কিন্তু জেলাগুলির নাম বলা হয়েছে। সবথেকে বেশি অব্যবহারযোগ্য শৌচাগারের রয়েছে কল্যাণী ব্লকে 74টি। এ প্রসঙ্গে জেলা পরিষদের ডেপুটি সেক্রেটারি তরুণ কুমার মল্লিক বলেন, শৌচাগার নিয়ে নদিয়ায় একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর জন্য জেলা জুড়ে সার্ভে করা হয়েছে স্যানিটেশনের স্বেচ্ছাসেবক দিয়ে। গত 1 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই সার্ভে হয়েছে বা চলছে। গ্রামীণ এলাকায় 19,483টি অব্যবহারযোগ্য শৌচাগার চিহ্নিত করা হয়েছে। সেগুলো ব্যবহারযোগ্য করার জন্য স্বচ্ছ ভারত মিশনের 5 কোটি টাকায় প্রথম ধাপে 12,250টি শৌচাগার করা হচ্ছে। জানুয়ারি মাসে কাজটা শেষ করা হবে, পরের ধাপে বাকি শৌচাগারগুলো কাজ করা হবে। তো এই মুহূর্তে বুঝতেই পারলেন যে সমস্ত ব্যবহারযোগ্য নয় ইতিমধ্যে শৌচাগারগুলো, সেই সমস্ত অব্যবহারযোগ্য শৌচাগারগুলিকে এবারে পুনরায় দুকূপযুক্ত শৌচাগার হিসেবে ব্যবহার করার জন্য এবারে কিন্তু জেলা প্রশাসন উদ্যোগ নিয়েছে। তো যে সমস্ত জায়গাগুলি আপনার নাম দেখতে পারলেন, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু পুনরায় ব্যবহারযোগ্য শৌচাগার গড়ে তুলতে চলেছে জেলা প্রশাসন। তো এটাই মোটামুটি আপনাদের আপডেট দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরের ধাপ যেটা জানুয়ারি মাসে কাজটা শেষ হয়ে গেলে পরের ধাপ কিন্তু দেওয়া হবে, তেমনটাও কিন্তু বলা হলো এখানে। তো এই নিয়ে পরবর্তী আপডেট আসলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।